পাঁচ হাজার থেকে তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়ের মিশরকে প্রাক রাজবংশীয় যুগ বলা হয়। এ সময় মিশর কতগুলো ছোট ছোট নগররাষ্ট্রে বিভক্ত ছিল। এগুলোকে বলা হতো নোম। তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে মেনেস নামের এক রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি নগররাষ্ট্র গড়ে তোলেন। দক্ষিণ মিশরের মেমফিস হয় এর রাজধানী এবং এভাবে মিশরের রাজবংশের সূচনা হয়। ফারাও চতুর্থ আমেনহোটেপ বহু দেবতার পরিবর্তে একমাত্র সূর্য দেবতার আরাধনার কথা প্রচার করেন। সূর্য দেবতার নাম দেওয়া হয় অ্যাটন। দেবতার নামের সাথে মিল রেখে তিনি নিজের নাম রাখেন ইখনাটন। এভাবে ইখনাটন সভ্যতার ইতিহাসে সর্বপ্রথম ঈশ্বরের ধারণা দেন। রাজা ইখনাটনের স্ত্রী নেফারতিতি মিশরীয়র কাছে ছিলেন সৌন্দর্য ও গৌরবের প্রতীক। মিশরীয়রা একটি লিখন পদ্ধতি উদ্ভাবন করে। প্রথম দিকে ছবি এঁকে এঁকে মিশরীয়রা মনের ভাব প্রকাশ করত। এক একটি ছবি ছিল এক একটি অক্ষরের প্রতীক। অক্ষরভিত্তিক মিশরীয় এই চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। গ্রিক শব্দ হায়ারোগ্লিফিক অর্থ পবিত্র লিপি। প্যাপিরাস নামক এক ধরনের নলখাগড়া জাতীয় গাছের বাকল দিয়ে তারা সাদা রঙের কাগজও তৈরি করত। চিত্রশিল্পীরা চিত্রে শৈল্পিক সৌন্দর্য ফুটে তোলার জন্য দ্বিমাত্রিক পৃষ্ঠতল ব্যবহার করত। প্রাচীন মিশরের রাজাদের বলা হতো ফারাও। মিশরীয়রা মৃত্যুর পর আরেকটি জীবনের অস্তিত্বের প্রতি বিশ্বাসী ছিল। সে জীবনেও রাজা হবেন ফারাও। ফারাও রাজাদের মৃতদেহ সংরক্ষণের জন্য তৈরি করা হয় পিরামিড। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তিস্তম্ভ পিরামিড। মিশরের সবথেকে বড়, পুরাতন এবং আকর্ষণীয় পিরামিড হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড নামেও পরিচিত। খুফুর পিরামিড গড়ে উঠেছিল তেরো একর জায়গা জুড়ে এবং এর উচ্চতা ছিল প্রায় সাড়ে চারশত ফুট। মিশরীয় ভাস্করদের সবথেকে বড় গৌরব স্ফিংস তৈরিতে। বহুখণ্ড পাথরের গায়ে ফুটিয়ে তোলা হতো এই ভাস্কর্য। স্ফিংসের দেহ সিংহের আকৃতির এবং মাথা হতো ফারাওয়ের। ফারাওদের আভিজাত্য শক্তির প্রতীক ছিল এ মূর্তি। ফারাও তুতেনখামেন খ্রিস্টপূর্ব তেরোশো তেত্রিশ থেকে তেরোশো চব্বিশ অবধি মিশরে রাজত্ব করেন। মিশরীয়রা সর্বপ্রথম বারো মাসে এক বছর এবং তিরিশ দিনে এক মাস এই গণনা রীতি চালু করেন। যেহেতু ফারাও মৃত্যুর পর পরকালে রাজা হবেন, সেহেতু তার মৃতদেহকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য মিশরীয় বিজ্ঞানীরা মমি তৈরি করতে শেখেন।